উন্নয়নের বৈষম্যের শিকার হওয়া বাঁশখালী ৯ নম্বর গন্ডামারা ইউনিয়ন একটি অবহেলিত জনপদ থেকে বলছি। এই জনপদের মধ্যে দুইটি ফাজিল মাদ্রাসা, দুইটি হাই স্কুল সহ অসংখ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। একটা 1320 মেগাওয়াটের কয়লা বিদ্যুৎ রয়েছে। এই এলাকার প্রধানতম সড়কগুলো আশরাফ আলী সড়ক, রহমানিয়া সড়ক, শাহ ফতে আলী সড়ক, শতবর্ষী প্রাচীনতম সড়কগুলো আজকে অনেকটা বিলীন হয়ে যাওয়ার পথে। এই ইউনিয়নে 1320 মেগাওয়াটের একটা কয়লা বিদ্যুৎ হয়েছে, যে কয়লা বিদ্যুতের বিদ্যুতে আলোকিত হচ্ছে সমগ্র বাংলাদেশ, আলোর নিচে অন্ধকার।
গন্ডামারা ইউনিয়ন বাঁশখালী উপজেলার পঞ্চম বৃহত্তম ইউনিয়ন। এই ইউনিয়নের লক্ষাধিক যেমন জনসংখ্যা আছে, তেমনি অর্থনৈতিকভাবে এই অঞ্চলটি একেবারে শুরু থেকেই অনবদ্য অবদান রেখেছে। এখানে রয়েছেন মৎস্য চাষ, লবণ চাষ থেকে শুরু করে ধান চাষ থেকে সব কিছু আছে। এখন আমরা আজকে যে রাস্তাঘাটের কথা বলছি, এখানে সবকটি রাস্তা একেবারে বিলীন। আজকে এই রাস্তাটির বেহাল দশা। প্রত্যেকটা মানুষ নেমে যার যার গাড়িটা সে পিছন থেকে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে।
বাংলাদেশের চট্টগ্রাম দক্ষিণ জেলার এই ইউনিয়নটা হচ্ছে পপুলার একটা ইউনিয়ন, একটা পরিচিত ইউনিয়ন। এই পরিচিত ইউনিয়নের মধ্যে একটা রোডও কোনো ধরনের যাতায়াত আমাদের চলার মতো উপযোগী নাই।
বিগত 17 বছর এই জনপদের বাসিন্দারা কোনো উন্নয়নের ছোঁয়া দেখেনি, কিন্তু গন্ডামারা ইউনিয়নের মধ্যে রাস্তাঘাটের কোনো উন্নয়ন মোটে হয়নি।
আমরা অবশ্যই বৈষম্যের শিকার হয়েছি, আমরা 17 বছরের শিকার হয়েছি। বর্তমান স্বৈরাচার সরকার পতনের পরেও আমরা এখনো বৈষম্যের শিকার হচ্ছি।
এই গন্ডামারা ইউনিয়ন আজকে প্রায় 15 বছর বা 20 বছর ধরে যেভাবে দিন দিন রাস্তাঘাটের
দীর্ঘ 17 বছর আমাদের গন্ডামারা ইউনিয়নে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি।
দীর্ঘ 17 বছর পর রহমানিয়া সড়কের কাজ শুরু হয়েছে। এই সড়কের বাজেট হচ্ছে 7.5 কোটি টাকা। নির্মাতা প্রতিষ্ঠান কাজ করছেন, এলাকার মানুষগুলো বলছে যে ধীর গতিতে তারা কাজ করছেন, ফলে এই এলাকার মানুষের যে জনদুর্ভোগ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। এলাকার মানুষগুলো বলছেন এই সড়কের কাজটা হচ্ছে অনেকটা নিম্নমানের।
ইঞ্জিনিয়ারের কাছে আমি যোগাযোগ করছিলাম কিছুদিন আগে, ওনাকে বলছিলাম আমাদের এই লবণাক্ত পানি দিয়ে কালভার্টগুলি হচ্ছে, উনি বলতেছে গন্ডামারা পুরোটাই লবণাক্ত। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কত পার্সেন্ট করে ওখান থেকে টাকা নিছেন? না হয় আপনি আমাদের গন্ডামারা পুরো লবণাক্ত বলছেন কেন? দীর্ঘ 6 মাস হয়ে গেছে, আপনারা দেখেন একটা গুরুত্বপূর্ণ রোড।
এই কাজটি শুরু হচ্ছে আজকে প্রায় বছর, 1.5 বছর, 2 বছর ধরে। প্রতিদিন শুনি এই কাজটা হচ্ছে, হচ্ছে, কিন্তু এই কাজটা যে কখন শেষ হবে সেটা একমাত্র আল্লাহই জানে। প্রায় 7 কোটি 60 লাখ টাকার উপরে এই বড় প্রকল্প, এই প্রকল্পটির কাজ এত ধীর গতিতে হচ্ছে, এখন মানুষের ভোগান্তির কোনো শেষ নাই।
30-40 হাজার মানুষের বসবাস এবং এক্সট্রা যেগুলি মানুষ কাজ করতেছে এদের বসবাস এবং চলাচলের যোগাযোগ যেভাবে বিঘ্ন করতেছে, যেভাবে যে কোনো মুহূর্তে ধরনের মানুষের এবং জানমালের ক্ষতি হতে পারে।
যে ব্রিজের কাজ করতেছে, এই ব্রিজের কাজ অত্যন্ত নিম্নমানের।
সড়কের জনদুর্ভোগ এত মাত্রাতিরিক্ত পৌঁছে গেছে, অনেক প্রেগন্যান্সি মহিলার বাচ্চা প্রসবের ঘটনাও সাক্ষী এই জনপদের বাসিন্দারা।
এডে ভাই রাস্তার মাঝে আঁরা ছোট বড় বাচ্চা কাচ্চা লইয়ার বেশি হষ্ট পাই। অনেক প্রেগনেন্ট মাইয়াফুয়া পর্যন্ত বাচ্চা রাস্তা হয়ে যাবে।
এখন অনেক মহিলা আছে, প্রেগনেন্ট অবস্থা আছে বা এনে অনেক রুগী আছে, ওরা যাইতে পারছে না। ওরা
বাবা, আঁরা এহন বেশি হষ্ট পাইর, এই রাস্তাও যেন নাকি তাড়াতাড়ি হাজ গরে, মাইনষে যেন হষ্ট থেকে বিপদ যেন নাকি মুক্তি অয়। ইন অতিরিক্ত হষ্ট ফাদ্দে মাইনষে এগিন। এই রোডটাকে তাড়াতাড়ি গরি দিলে বেশি উপকার অইতে পারিবো আঁরার।
কয়লা বিদ্যুৎ নির্মাতা প্রতিষ্ঠান এই জনপদের মানুষকে তারা আশা দিয়েছিলেন, তাদের একটা লভ্যাংশ এই জনপদের জন্য তারা ব্যয় করবেন, এই এলাকার উন্নয়নে তো তারা ব্যয় করবেন। তারা কথা দিয়ে কথা রাখলেন না।
এসএস পাওয়ার প্ল্যান্ট আমাদের সাথে কমিটমেন্ট করেছিলেন, ওনাদের উন্নয়নের, ওনাদের বিদ্যুৎ কেন্দ্র থেকে আয়কৃত অর্থের একটি অংশ আমাদের গন্ডামারা ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাটে উন্নয়ন করবেন, সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা, কিন্তু তার 1%ও তারা পূর্ণ করেননি। এসএস পাওয়ার প্ল্যান্টের মালামাল আনানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের গন্ডামারা ইউনিয়নের সকল রাস্তাঘাট।
এলাকার মানুষগুলো প্রাণের দাবি, নির্মাতা প্রতিষ্ঠান যেন ভালো মানের নির্মাণ সামগ্রী দিয়ে রহমানিয়া সড়কটা নির্মাণ করবেন।
সংশ্লিষ্ট এলডিএ যে কর্মকর্তা কর্মচারী যারা যেবা যারা আছে আর ঠিকাদার গ্রুপ যারা আছে, এদেরকে আমরা সবিনয় অনুরোধ করব যে দ্রুত এই বর্ষার আগ মুহূর্তে আমাদের এই চলমান কাজ যেন দ্রুত শেষ করা যায়।
নির্মাতা প্রতিষ্ঠান যেন এই কাজের মান উন্নত করে এই রাস্তার কাজ সমাপ্ত করে।
এই ইউনিয়নের চেয়ারম্যান লিয়াকত আলীর সাথে আমি কথা বলছি, তিনি আমাকে জানিয়েছেন প্রধান সড়কগুলো রয়েছে, সেই সড়কের বাজেটগুলো ইউনিয়ন পরিষদ থেকে করা সম্ভব নয়। এই সড়কের কাজ করতে হলে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বড় বাজেটের দরকার। তার অর্থায়নে বেশ কিছু কাজ তিনি এলাকায় করেছেন, কয়েকটা সড়কের কাজ তার নিজের অর্থায়নে করেছেন। ইতিমধ্যে শাহ ফতে আলী সড়কের কিছু কাজ ইউনিয়ন পরিষদের বাজেট থেকে চলমান রয়েছে। এই সড়কের কাজগুলো সঠিকভাবে করে এলাকার মানুষের জনদুর্ভোগ থেকে মুক্তি দিবেন, সে প্রত্যাশাটুকু রাখছেন এই এলাকার লক্ষাধিক মানুষ। সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পাশাপাশি এই এলাকায় বড় বড় যে মেগা প্রজেক্ট যারা হাতে নিয়েছেন, তাদের কাছেও এলাকার মানুষগুলো আবেদন রাখছেন। এই এলাকার প্রধানতম সড়কগুলো যেগুলো রয়েছে, আশরাফ আলীর সড়ক, শাহ ফতে আলীর সড়ক, রহমানিয়া সড়ক, এরকম আরও শতবর্ষী প্রাচীনতম সড়কগুলো নির্মাণ করে এই এলাকার মানুষের জনদুর্ভোগ থেকে মুক্তি দেবেন, সেই প্রত্যাশাটুকু রাখছেন এই জনপদের বাসিন্দারা। প্রতিষ্ঠান, কয়লা বিদ্যুৎ নির্মাতা প্রতিষ্ঠানও তাদের কমিটমেন্ট রক্ষা করবেন এই জনপদের মানুষের কাছে, সেই প্রত্যাশাটুকু রাখছেন এই জনপদের বাসিন্দারা। রহমানিয়া সড়ক থেকে মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv, Banshkhali, চট্টগ্রাম।